আমি 4-5 মিনিট নেব, তার মধ্যেই কয়েকটা কথা বলবো। আজ বাংলা পক্ষ দীঘার মাটিতে মিছিল করেছে, ওড়িশায় বাঙালিকে মারা হচ্ছে এর প্রতিবাদে। এবং আমরা বলছি, ওড়িশায় বাঙালির ওপর আক্রমণ বন্ধ না হলে ওড়িশার পর্যটন বন্ধ করো, বয়কট করো, হাতে নয় ভাতে মারো। কিন্তু মিছিল থেকে কি দেখালাম? আমরা আইন মানি, তাই চুপ থাকি, কার হাতে মারারও ক্ষমতা আমাদের আছে। আমরা মারি না, ভাতে মারতে বলছি, কারণ আমরা আইন সংবিধান মানি। তোমরা যে আইন সংবিধান মেনে বাঙালিকে মারছ, একই আইন সংবিধান মেনে হেঁটে যাবি না উড়ে, যাবি তোরা ফিরে, আমরা করতে পারি, সেটা আমরা বুঝিয়ে দিয়েছি। এবং এই দীঘা, শঙ্করপুর, মন্দারমণি সব জায়গায় ওড়িশার লোকজন অটো চালাচ্ছে, ব্যবসা করছে, টোটো চালাচ্ছে, আমাদের লোকজন মার খাবে, এটা চলতে পারে না। ওখানে বাঙালিকে মারা বন্ধ না হলে ওদের সামাজিকভাবে বয়কট করুন, ওদের অটো ঢুকতে দেবেন না, ওদের টোটো ঢুকতে দেবেন না, ওদের দোকান থেকে কিনবেন না, ওদের দোকান থেকে কিনবেন না, না খাইয়ে মারুন, বলুন নিজের রাজ্যে ফিরে যেতে, বাঙালিকে মারা বন্ধ না করলে। এবং আর একটা বিতর্ক হচ্ছে, বিতর্ক তৈরি করছে, পুরী আসল ধাম, দীঘা নকল ধাম। আরে মানুষ ঠিক করবে ভগবান কোথায় থাকবে? প্রভু জগন্নাথ, তিনি জগতের নাথ, তিনি ঠিক করবেন তিনি কোথায় থাকবেন। শুভেন্দু অধিকারী ঠিক করবে? সুকান্ত মজুমদার ঠিক করবে? ওড়িশার ওই মানুষগুলো ঠিক করবে প্রভু কোথায় থাকবেন? তাই আসল নকল কেউ নয়, আমাদের প্রভু জগন্নাথ দীঘার মন্দির আলো করে আছেন এবং আগামী হাজার হাজার বছর থাকবেন। তাই বলছি, ওড়িশাকে টাকা দেবেন না, ওড়িশার লোকজনকে বয়কট করুন, ভাতে মারুন, পর্যটনে ভাতে মারুন, অটো লাইনে ভাতে মারুন, টোটো লাইনে ভাতে মারুন এবং ওদের পর্যটনকে বয়কট করুন। এবং সব জায়গায় অটো লাইনে, টোটো লাইনে, ব্যবসায়, পর্যটনে, পুলিশের কাজে সর্বত্র শুধু বাংলার ভূমিপুত্র থাকবে, কোনো বহিরাগত নয়। তাই বাংলা পক্ষ বলছে, আসুন, আজকে অনেকে প্রথমবার বাংলা পক্ষর কথা শুনলেন, এই বড় মিছিল দেখলেন। এই মিছিল একটাই জিনিস বলেছেন, তোরা বেশি উড়িস না, বাঙালিকে চিনিস না। আজকে চিনে গেছিস, আর উড়িস না, ওড়া বন্ধ করে দে, ডানাগুলোকে গুটিয়ে রাখ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।